Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কি করে খুব সহজে হাঁস সেলাই করা যায় তার সহজ নিয়ম। এজন্য আমি প্রথম লাইনে ক্রস ঘর করে নিয়েছি মোট ছয়টা। লাল সুতো উল কালারের সুতো দিয়ে আমি পরপর ছয়টা ঘর করে নিচ্ছি। এরপর দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট আটটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে ঘর হবে মোট এগারোটা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে দুইটা ঘর বাড়াবো, ঘর হবে মোট এগারোটা। এরপর চার নাম্বার লাইন, চার নম্বর লাইনে ঘর হবে মোট তেরোটা। বাম দিক থেকে এক ঘর বাড়বে, ডান দিক থেকে এক ঘর বাড়বে। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে ডান দিকের লেভেল সমান থাকবে, বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট চোদ্দোটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ডান দিকের লেভেল সমান হবে, বাম দিক থেকে এক ঘর বেড়ে ঘর হবে মোট পনেরোটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর হবে মোট ষোলোটা। ডান দিক থেকে লেভেল সমান হবে, বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে ছয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর আট নম্বর লাইন, বাম দিক থেকে পাঁচ নম্বর ঘরে পরপর পাঁচ, ছয় এবং সাত নম্বর ঘরে তিনটা ঘর হবে। তারপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর কমে ঘর হবে তিনটা। তারপরের লাইনেও ঠিক তাই, ঘর হবে তিনটা, বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর বাম দিক থেকে বাড়বে, ডান দিক থেকে কমবে।
আট নম্বর লাইনে তিনটা ঘর করা হয়েছিল, তিনটা ঘর করার পরে তিনটা ঘর ছেড়ে ঘর হবে একটা। নয় নম্বর লাইনে ডান পাশে ঘর বাড়াবো দুইটা। দশ নম্বর লাইনে ঘর হবে দুইটা, ডান দিক থেকে একটা ঘর ছেড়ে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নেব মোট দুইটা। আট নম্বর লাইনের ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা। নয় নম্বর লাইনে ডান দিকে একটা ঘর কমবে, বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে তিনটা। দশ নম্বর লাইনেও তাই, ডান দিকে কমবে, বাম দিক থেকে এক ঘর বাড়বে। এগারো নম্বর লাইনেও ঠিক তাই, বারো নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমবে, বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ঘর হবে তিনটা। এর পরের লাইনে তেরো নম্বর লাইনে ঘর হবে চারটা, বাম দিকের লাইন সমান হবে, ডান দিক থেকে একটা ঘর বাড়বে। চোদ্দ নম্বর লাইনে ঘর হবে চারটা, বাম দিক থেকে তিন নম্বর ঘরটা ক্রস হবে। পনেরো নম্বর লাইনে ঘর হবে চারটা, ষোলো নম্বর লাইনে ঘর হবে দুইটা, বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর কমবে। এরপর হলুদ সুতো নিব, হলুদ সুতো নিয়ে তিন নম্বর লাইনে ঠোঁট এবং চোখের কাজ করব। ঠোঁটে পরপর দুইটা ঘর নিব। এরপর এই হলুদ সুতো দিয়েই আমি পায়ের কাজ করব। লাস্টের বাম দিক থেকে দুই নম্বর ঘর এবং ডান দিক থেকে দুই নম্বর ঘরে পায়ের কাজ হবে। প্রথমে পরপর তিনটা ঘর হবে এবং লাস্টের ঘরে গিয়ে একটা ঘর ডান দিক থেকে বাড়িয়ে দিব। এরপর আবারও লাল ঘরের ডান দিক থেকে লাস্টের ঘরে তিনটা ঘর নিব, অর্থাৎ দ্বিতীয় ঘর থেকে তিনটা ঘর নিয়ে নিলাম। এরপরে ডান দিক থেকে একটা ঘর লাস্টের ঘরে বাড়িয়ে দিব। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।